فأتوا بسورة من مثله. وقال رسول الله صلى الله عليه وسلم: أربع من أعطيهن فقد أعطي خير الدنيا والآخرة، قلبا شاكرا ولسانا ذاكرا وبدنا على البلاء صابرا وزوجة لا تبغيه خولا في نفسها وماله. ہر گھڑی دینے کو تو تیار ہے، ہر گھڑی دینے کو تو تیار ہے، جو نہ مانگے اسے تو بیزار ہے۔ আমরা সকলে একবার দুরূদ ইব্রাহিম পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে মোহাব্বত করে বিভিন্ন কাজ থেকে ফারিগ করে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন স্থান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র দিন জুমার দিনে জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসার জন্য তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লাখো কোটি দুরূদ সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন রাহমাতাল লিল আলামিন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা সকলে একবার দুরূদ জ্ঞাপন করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে বান্দা আমার নিয়ামত পাওয়ার পরেও যে বান্দা শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার নিয়ামত আমি আরো বৃদ্ধি করে বলি সুবহানাল্লাহ।
ইন্না আযাবি লাশাদীদ, আমি বান্দাদেরকে হাজার হাজার লক্ষ লক্ষ নিয়ামত দিয়েছি, এই নিয়ামতগুলো পাওয়ার পরেও যদি আমার বান্দারা নিয়ামতের শুকরিয়া আদায় না করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দাদের থেকে আমি নিয়ামতগুলো ছিনিয়ে দেব। নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের উপর গুসা হই, রাগ হই এবং তাদের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন শাস্তি নিযুক্ত করে রেখে দিয়েছি। এই জন্য সর্বহালতে সর্ব অবস্থায় আল্লাহ তাআলার শুকর আদায় করা। আমরা আরেকবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ফরমান, قال رسول الله صلى الله عليه وسلم أربع من أعطيهن فقد أعطي خير الدنيا والآخرة। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তিকে চারটি জিনিস দেওয়া হবে সে যেন দুনিয়া এবং আখিরাতের সকল কল্যাণ সে পেয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে চারটি জিনিস এমন রয়েছে, এই চারটি জিনিস যাকে দেওয়া হবে সে যেন দুনিয়া এবং আখিরাতের সকল কল্যাণ সে পেয়ে গেল। সুবহানাল্লাহ। রাসূল বলে এক নাম্বার কলবান শাকিরা, যাদেরকে আল্লাহ কলব দিয়েছে এই কলবটা সর্বদাই আল্লাহ তাআলা শুকর আদায় করা। দুই নাম্বার ওয়ালিসানান যাকিরা, আল্লাহ তাআলা জবান দিয়েছে, জিহ্বা দিয়েছে, জবান দিয়েছে, এই জবান থেকে সর্বদা আল্লাহ তাআলার জিকির করা, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করা, আল্লাহ তাআলার গুণগান বয়ান করা। তিন নাম্বার হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তিন নাম্বার আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়ালিসানান যাকিরা, দুই নাম্বার হলো যারা জবান থেকে বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করবে, আল্লাহ তাআলার আলোচনা করবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন তেলাওয়াত করবে, বিভিন্ন যে জিকিরগুলো রয়েছে জিকিরগুলো করবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো তিন নম্বর হলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে আপনার শরীর দিয়েছি, এই শরীর বিপদ বালা মুসিবত সহ্য করতে পারবে। তিন নম্বর হলো ওয়াজাওজাতুন লা তাবগীহি খাওনান ফি নাফসিহা ওয়া মালিহি, যাদেরকে যাদের নেককার স্ত্রী, এবং ওই স্ত্রী নিজের ব্যাপারে খেয়ানত করবে না এবং স্বামীর সম্পদ নষ্ট করবে না, হেফাজত করবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, চারটি জিনিস যার মধ্যে থাকবে, চারটি জিনিস যাকে দেওয়া হবে সে যেন দুনিয়া এবং আখিরাতের সকল কল্যাণ সে পেয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। এক নম্বর কি বলছি? কলবান শাকিরা, যে আল্লাহ তাআলা দিল দিয়েছে, এই দিল দ্বারা সর্বদা আল্লাহর শুকর করা, শুকর আদায় করা। দুই নম্বর ওয়া লিসানান যাকিরা, আল্লাহ জবান দিয়েছেন, লিসান দিয়েছেন, এই জবান দ্বারা সর্বদা আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করা, আল্লাহ তাআলার জিকির করা। তিন নম্বর হলো এমন শরীর যেই শরীর বিপদ বালা মুসিবত সহ্য করতে পারে। চার নম্বর ওয়াজাওজাতুল্লাহ তাবগীহি খাওনান ফি নাফসিহা ওয়া মালিহি, নেককার স্ত্রী এবং যে স্ত্রী নিজের সতীত্র ব্যাপারে খেয়ানত করে না, স্বামীর সম্পদ নষ্ট করে না, স্বামীর সম্পদ হেফাজত করে। তাহলে এই চার গুণ চারটি যার মধ্যে থাকবে সে দুনিয়া এবং আখিরাতের সকল কল্যাণ সে যেন পেয়ে গেল। সুবহানাল্লাহ। এক নাম্বার কলবান শাকিরা, আল্লাহ আমাদের দিল দিয়েছেন, অন্তর দিয়েছেন, সর্বহালতে সর্ব অবস্থায় আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করা, শুকরিয়া আদায় করা। আমি আমি সুস্থ আছি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা দরকার। আমি অসুস্থ, তারপরেও কৃতজ্ঞতা আদায় করা দরকার। আমি বিপদ বালা মুসিবতের মধ্যে রয়েছি, তারপরেও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা দরকার। আমি সুস্থ আছি, তারপরও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা দরকার। আল্লাহর রাসূল বলে কলবান শাকিরা, যে কলবটা সর্বদা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে। দুই নম্বর, এক নম্বর কলবান শাকিরা, সর্ব অবস্থায় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সাথে কথোপকথন করার জন্য রওনা করলেন তুর পাহাড়ের দিকে। চলতে চলতে হঠাৎ করে একজন ব্যক্তির সাথে সাক্ষাৎ হয়ে যায়। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই ব্যক্তি জিজ্ঞেস করে, পয়গম্বর মুসা তুমি কোথায় যাচ্ছ? পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার সাথে কথোপকথন করার জন্য আমি তুর পাহাড়ের দিকে যাচ্ছি। এই ব্যক্তি পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, পয়গম্বর তুমি একটু আল্লাহকে জিজ্ঞেস করবা আমার ব্যাপারে, আল্লাহ আমাকে কেন এত সম্পদ দিয়েছেন?
আমি আপনি কিন্তু সম্পদের জন্য আল্লাহর কাছে চাই। সে কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বলতেছে, তুমি আল্লাহর কাছে আমার ব্যাপারে একটু জিজ্ঞেস করো, আল্লাহ কেন এত সম্পদ দিল আমারে। পয়গম্বর মুসা বললেন ঠিক আছে। তার কথা শেষ হওয়ার পর পয়গম্বর মুসা আবার তুর পাহাড়ের দিকে রওনা করলেন। চলতে চলতে হঠাৎ করে আরেকজন ব্যক্তির সাথে সাক্ষাৎ হয়ে যায়। ওই ব্যক্তি পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করলেন, পয়গম্বর আপনি এদিক দিয়ে কোথায় যাচ্ছেন? পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তুর পাহাড়ে যাচ্ছি আল্লাহর সাথে কথা কথা বলার জন্য। ওই ব্যক্তি পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আল্লাহ কি আমার চোখে দেখে না? আমার ঘর নাই, বাড়ি নাই, খাবার নাই, আমি কত কষ্ট করে দিন যাপন করতেছি, কত কষ্ট করে আমি চলাফেরা করতেছি, আমার ভালো ঘর বাড়ি নাই। তুমি তোমার রব রবের কাছে আমার এই ব্যাপারটা জিজ্ঞেস করবা, আল্লাহ অমুক ব্যক্তিকে কেন গরিব বানাইলাম? মুসা পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন ঠিক আছে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলতে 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 হঠাৎ করে একজন ব্যক্তির সাথে সাক্ষাৎ হয়ে গেল, যে ব্যক্তির হাত নাই পা নাই, যাকে বলা হয় পঙ্গু একজন মানুষ। ওই মানুষ পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে, পয়গম্বর মুসা এদিক দিয়ে কোথায় তুমি যাচ্ছ? পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি তুর পাহাড়ে যাচ্ছি আল্লাহর সাথে কথা বলার জন্য। এই ব্যক্তি পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, তুমি আমার ব্যাপারে আল্লাহর কাছে জিজ্ঞেস করবা, আল্লাহ কেন আমাকে সৃষ্টি করলেন, কোন কাজে কিসের জন্য আল্লাহ আমাকে সৃষ্টি করলেন? পয়গম্বর মুসা বললেন ঠিক আছে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তুর পাহাড়ে গেলেন, যাওয়ার পর লম্বা সময় নিয়ে আল্লাহর সাথে কথোপকথন করা শুরু করলেন। কথোপকথন করার শেষে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই রাস্তা দিয়ে আবার চলতেছে বাড়ির দিকে। চলতে ওই প্রথম দ্বিতীয় শেষ ব্যক্তি যে পঙ্গু ব্যক্তির সাথে সাক্ষাৎ হয়ে যায়, ওই ব্যক্তি পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, পয়গম্বর মুসা, তোমাকে তো আমি বলছিলাম আমার ব্যাপারে আল্লাহর কাছে জিজ্ঞেস করো, আল্লাহ আমাকে কেন সৃষ্টি করলেন, কোন কাজে সৃষ্টি করলেন, তুমি কি আমার ব্যাপারে জিজ্ঞেস করেছিলেন? পয়গম্বর মুসা বললেন হ্যাঁ, আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, জাহান্নামের একটা গর্ত আছে, ছিদ্র আছে, এই ছিদ্র বন্ধ করার জন্য আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন। এই কথা শোনার সঙ্গে সঙ্গে ব্যক্তি ঝরঝর করে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করে বললেন, আল্লাহ তুমি তো আমাকে সৃষ্টি করেছো তোমার এই যে কোনো এক কাজের জন্য, তুমি তো অনেক মাখলুককে সৃষ্টি করেছো বিভিন্ন কাজের জন্য, তোমার খেদমতের জন্য। আমাকে না হয় তুমি সৃষ্টি করেছো তোমার এই সামান্য খেদমত করার জন্য। আল্লাহ আমি নারাজ নয়, আমি মন খারাপ করি না আল্লাহ। ওই বান্দা আল্লাহর কাছে শুকর আদায় করো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ হয়, আল্লাহ তো আমাকে একটা কাজের জন্য হলেও আল্লাহ আমাকে সৃষ্টি করেছে। এই কথাটা আল্লাহর কাছে ভালো লাগছে, আল্লাহর কাছে ভালো লাগছে যে এই অবস্থায় সে আমার শুকর আদায় করতেছে। সে এই অবস্থায় কথা শোনার সাথে সাথে সে রাগান্বিত না হয়ে, সে মন খারাপ না করে এই অবস্থাও শুকরিয়া আদায় করলো যে যাই হোক আল্লাহ যাই করে ভালোর জন্যই করে, কত মাখলুককে সৃষ্টি করেছে বিভিন্ন খেদমতের জন্য, না হয় আল্লাহ আমাকে এই খেদমতের জন্য আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে ভালো লাগছে। আল্লাহ সঙ্গে সঙ্গে আল্লাহর কুদরতি ভাবে ওই বান্দাকে আল্লাহ পরিপূর্ণ সুস্থ করে দিতে বলেন, সুবহানাল্লাহ, শুকর আদায় করার কারণে। পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার চলতেছে চলতেছে, আসতে আসতে ওই যে দ্বিতীয় ব্যক্তি মনে আসেনি, দ্বিতীয় ব্যক্তির সাথে সাক্ষাৎ হয়ে যায়। ব্যক্তি পয়গম্বর মূসাকে জিজ্ঞেস করে, পয়গম্বর মূসা আমার ব্যাপারে তোমার রবকে জিজ্ঞেস করেছিলে কিনা? পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হ্যাঁ, তুমি বেশি বেশি আল্লাহর শুকরিয়া আদায় করো। এই কথা শোনার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি বলল, আমি কি শুকরিয়া আদায় করব? আল্লাহ আমার ঘর দেয় নাই, বাড়ি দেয় নাই, খাবার পাচ্ছি না, আমি কেমনে শুকরিয়া আদায় করব? আল্লাহ আমাকে কিছুই তো দিল না, আল্লাহ কি আমারে দেখে না? মানে এমন একটা কথার প্রতীক পরীক্ষা, মানে কথাটা এমনভাবে বলছে যে কথাটা আল্লাহর কাছে ভালো লাগে না। তো যেই অবস্থায় রাখুক তাকে শুকরিয়া আদায় করা দরকার ছিল। কি বলে? আল্লাহ তাআলার সঙ্গে সঙ্গে আল্লাহর কুদরতি ভাবে একটা ঘর, ভাঙ্গা ঘর ছিল, সঙ্গে সঙ্গে আল্লাহ বাতাসের মাধ্যমে ধ্বংস করে দিয়েছে। শুকরিয়া আদায় করার না কারণে, শুকরিয়া আদায় করার না করে নাই, না করার কারণে আল্লাহ যতটুকু ছিল ওটাও ধ্বংস করে দিল। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসতে আসতে ওই প্রথম ব্যক্তির সাথে সাক্ষাৎ হয়ে যায়। ওই প্রথম ব্যক্তি জিজ্ঞেস করলো, পয়গম্বর মুসা, তোমার তো বলছিলাম তুমি রবের নিকট প্রশ্ন করো, আমাকে এত সম্পদ আল্লাহ কেন দেয়? পয়গম্বর মুসা বলেন, তুমি যদি সম্পদ কমাইতে চাও তাহলে শুকরিয়া আদায় করা বাদ দাও, আল্লাহর কাছে কৃতজ্ঞতা আদায় করা বাদ দাও। ওই ব্যক্তিটাকে বলে, পয়গম্বর মুসা, যে আল্লাহ আমাকে এত নিয়ামত দিয়েছে, দুইখানা চোখ দিয়েছে, কত বড় একটা নিয়ামত দিল আল্লাহ। আল্লাহ আমাকে দুইখানা হাত দিয়েছে, আল্লাহ আমাকে পা দিয়েছে, এই শরীরের মধ্যে যত অঙ্গ প্রত্যঙ্গ আছে কত নিয়ামত দিয়েছে। আমি যদি কিয়ামত পর্যন্ত এই কৃতজ্ঞতা আদায় করে যদি আল্লাহর জমিনে সিজদায় পড়ে শুকর আদায় করা শুরু করে, কোনো দিন শুকর আদায় করা শেষ হবে না। আল্লাহ আমাকে সম্পদ দিক বা না দিক, আমি শুকর আদায় করা বন্ধ করতে পারবো না। পয়গম্বর মুসা বললেন, এই জন্য আল্লাহ তোমাকে সম্পদ দেয়, কারণ আল্লাহ বলছে লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার যে বান্দা আমার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ ওই বান্দার নিয়ামত আরো আমি আল্লাহ বৃদ্ধি করে দেই, আমি আল্লাহ আরো বৃদ্ধি করে দেই। আর যে বান্দা নিয়ামত পাওয়ার পরে না শুকরিয়া করলো, কৃতজ্ঞতা আদায় করলো না, আমি আল্লাহ তাদের থেকে আরো ছিনিয়ে নেই। যেমন ওই যে দ্বিতীয় নম্বর ব্যক্তি যতটুকু ছিল শুকর আদায় না করার কারণে আল্লাহ বাদ বাকি সমস্ত জিনিসকে আল্লাহ বাতাসের মাধ্যমে ধ্বংস করে দেয়। তো এটার দ্বারা বোঝা যায় যে শুকরিয়া আদায় করলে আল্লাহ সম্পদ কমিয়ে দেয় না, আল্লাহ বরঞ্চ বৃদ্ধি করে দেয়। সুস্থ আছেন, বেশি বেশি শুকরিয়া আদায় করেন, আল্লাহ আরো বেশি সুস্থ রাখবে আপনাকে। আপনি বালা মুসিবতের মধ্যে রয়েছেন, শুকরিয়া আদায় করেন, আল্লাহ আপনার থেকে বালা মুসিবত দ্রুত সরিয়ে দিবে, আল্লাহ আপনাকে শান্তির নামক নিয়ামত দান করবে। তাহলে এক নম্বর কলবান শাকিরা, দুই নম্বর ওয়ালিসানান যাকিরা। আল্লাহ আমাদের জবান জবান দিয়েছে, লিসান দিয়েছে, সর্বদা আল্লাহর জিকির করা, আল্লাহর গুণগান আমাদের জবান দ্বারা বর্ণনা করা, আলোচনা করা, কোরআন তেলাওয়াত করা, ওয়ালিসানান যাকিরা, অনেক বড় একটা নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছে। তিন নম্বর হলো ওয়াবাদানান আলাল বালাই সাবিরা, সর্ব হালতে সর্ব অবস্থায় আল্লাহ আমাদেরকে এমন একটা শরীর দিয়েছে যে শরীর যদি বালা মুসিবত ধৈর্য ধারণ করতে পারে, এমন একটা শরীর যে শরীরটা সর্ব অবস্থায় যত বিপদ আসুক না কেন, বালা মুসিবত আসুক না কেন, ওই অবস্থায় সে মানে ধৈর্য ধারণ করতে পারে, একটা গুণ। আমরা সকলে জানি পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ কত বড় পরীক্ষা নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সম্পদ কিন্তু কম দিয়েছিলেন না, সন্তানও কম দিয়েছিলেন না, বিবিও কিন্তু কম দিয়েছিলেন না। আল্লাহ রাব্বুল আলামিন এক সময় সম্পদের দ্বারা পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পরীক্ষা নিলেন। তারপর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু আল্লাহর উপর গুসা হয় না, রাগ হয় নাই, অকৃতজ্ঞ হয় নাই। আমরা সকলে জানি আল্লাহ পাক রব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ এক নয়, এক বছর নয়, দুই বছর নয়, চার বছর নয়, আল্লাহ তাআলা আঠারো বছর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আল্লাহ পরীক্ষা নিয়েছে। আমরা সকলেই জানি পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা কুষ্ঠ রোগ হয়েছিল, পছন্দ যাকে বলা হয়, শরীরে পছন্দ ধরেছিল, এমন একটা পছন্দ ধরেছিল যে পোকা, শরীরে পোকা উঠত, পোকা। এলাকাবাসী বলল, পয়গম্বর আপনার কারণে কিন্তু আমরা থাকতে পারতেছি না, আপনার শরীরের দুর্গন্ধের দ্বারা আমাদের ক্ষতি হচ্ছে। পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না না, তোমাদের যদি কষ্ট হয় তাহলে আমি এলাকা থেকে জঙ্গলে চলে যাই। বিবিকে নিয়ে জঙ্গলে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন। ওখানে গিয়ে কিন্তু আগের মতো আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম মানতে শুরু করলেন। সংক্ষিপ্ত কথা, আল্লাহ রাব্বুল আলামিন এক বছর নয়, দুই বছর নয়, তিন বছর নয়, চার বছর নয়, আঠারো বছর আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরে একটা রোগ দিয়েছিলেন, পচন। পা থেকে শুরু করতে করতে যখন মাজা পর্যন্ত আসলো, আসার পরে পয়গম্বর মূসা, পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ, আমি আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু এখনো তোমার থেকে মুখ ফিরিয়ে নেই নাই। আল্লাহ, তুমি আমার ইমানি পরীক্ষা নিচ্ছ, তোমার কাছে একটাই চাওয়া, আমি যেন তোমার ইমানি পরীক্ষা দিতে পারি। কোন একদিন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ফজরের নামাজ পর দেখলেন তার জবানে মুখের উপর ওই গোটাগুলো উঠতেছে, মানে পছন্দ উঠতেছে। তখন আল্লাহকে ডেকে বলে, আল্লাহ, তুমি এতদিন যাবৎ আমাকে যে রোগ দিয়েছো আমি কিন্তু তোমার অকৃতজ্ঞ আদায় করি নাই, আমার কোনো সমস্যার কথা বলি নাই। আল্লাহ, এই জবানে শুরু হয়ে গেছে, আল্লাহ তুমি আমাকে জবান থেকে, তুমি আমার জবান থেকে তুমি রোগটা হেফাজত করে দাও, কারণ জবানে যদি ধরে যায় আমি আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার প্রশংসা আমি কেমনে আদায় করব। আল্লাহ রাব্বুল আলামিন, তুমি তো আমাকে অনেক, আমার দ্বারা অনেক পরিমাণে পরীক্ষা নিচ্ছ, আমাকে তৌফিক দিও আমি যেন তোমার এই ইমানি পরীক্ষা দিতে পারি। তবে আল্লাহ, জবান যেন এই রোগ না হয়, কারণ এই জবান দ্বারা তোমার কৃতজ্ঞতা আদায় করতে হয়, এই জবান দ্বারা তোমার জিকির আদায় জিকির করতে হয়। আল্লাহ, এই জবানটা আমাকে দিও যে জবান দ্বারা তোমার কৃতজ্ঞতা আমি আদায় করতে পারি, এই জবানটা হেফাজত রাখিও যে জবান দ্বারা তোমার জিকির করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে জিবরিলকে পাঠাইলেন, জিবরিল যাও, এত বছর ধরে আমি আইয়ুবকে পরীক্ষা করলাম, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু কিছু মনে করে নাই, রাগান্বিত হন নাই, আমার উপর গুসাও তো হলো না। এক বছর নয়, দুই বছর নয়, তিন বছর নয়, আঠারো বছর পা থেকে শুরু করে পুরোটা শরীর পচন ধরে যায়, শরীরের মধ্যে পোকা এইভাবে হাঁটতে থাকে, এইভাবে হাঁটতে থাকে। তারপরও আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কিন্তু মন খারাপ না, আল্লাহর উপর কিন্তু রাগান্বিত হন নাই। পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কারণে কিন্তু ইবাদত বন্দেগী করে বাদ দেন নাই। আল্লাহ রব্বুল আলামিনের নিকটে কথাটা কেমন যেন লেগেছে। আল্লাহ বলে, ফেরেশতা যাও, আমার আইয়ুবের নিকটে চলে যাও। এই আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে লম্বা সময় পরীক্ষা করলাম, আমি আর আইয়ুবকে পরীক্ষা করতে চাই না, আমি আইয়ুব নবীকে পরীক্ষা করতে চাই না। আল্লাহর পক্ষ থেকে জিবরিল আসলেন। আসার পর কোনো একদিন আসার পর দেখলেন আইয়ুব নবী জঙ্গলে আল্লাহর ইবাদত করে। ওই ফেরেশতা আইয়ুব নবীকে জিজ্ঞেস করলেন, আপনি কেমন আছেন? সঙ্গে সঙ্গে আইয়ুব নবী বললেন, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ফেরেশতা বললেন, এত বড় রোগ নিয়ে আপনি কষ্টের মধ্যে থাকার পরেও আপনি কেমনে বললেন আলহামদুলিল্লাহ ভালো আছি? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতাকে বললেন, রোগ দেওয়ার মালিক আল্লাহ, রোগ থেকে মুক্তি দেওয়ার মালিক আমার আল্লাহ। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ আমাকে দিয়ে পরীক্ষা করতেছেন, আমি এটার দ্বারা রাগান্বিত নয়, আমি এটা গুসাও করি না, তবে আল্লাহর কাছে চাওয়া আমি যেন ইমানি পরীক্ষাটা দিতে পারি। ফেরেশতারা বললেন, আমি আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা আপনার নিকটে আমি ওহী নিয়ে আসছি। সুবহানাল্লাহ। হে ফেরেশতা বলো, আইয়ুব নবীকে বলো ওই পাও দ্বারাই যেন জমিনে আঘাত করে। আইয়ুব নবী পাও দ্বারা জমিনে আঘাত করলেন, করার সঙ্গে সঙ্গে জমিন থেকে পানি বের হতে শুরু করলো। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ফেরেশতাকে বললেন, আমার পয়গম্বরকে এই পানি দ্বারা গোসল করতে বলো। আইয়ুব নবী গোসল করলেন পানির দ্বারা, আল্লাহ তাআলার কুদরতিভাবে আইয়ুব নবী সুস্থ হবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে আইয়ুব আলাইহিস সালামকে এত বড় পরীক্ষা নিলেন, ইমানি পরীক্ষা। আল্লাহ বলে, আমি পরীক্ষায় আইয়ুব পরীক্ষায় পাশ করেছে, তার দ্বারা আমি আর পরীক্ষা নিতে চাই না। আইয়ুব নবী পরীক্ষায় পাশ করেছে, ফেরেশতা যাও আমার আইয়ুব নবীকে ওই পানির দ্বারা গোসল করতে বলো। আইয়ুব নবী গোসল করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার কুদরতিভাবে সে আবার আগের মতো পরিপূর্ণ সুস্থ হয়ে গেল।
তো এমন একটা শরীর আল্লাহর কাছে চাওয়া যে শরীরটা যেন আল্লাহ দেয়, আমরা যেন বালা মুসিবত, বিপদ বালা মুসিবতের যেন ধৈর্য ধারণ করতে পারি। আর এই গুণ যার মধ্যে থাকবে আল্লাহ বলে সে যেন দুনিয়া এবং আখিরাতের সকল কল্যাণ সে যেন পেয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর কাছে চাওয়া, আল্লাহ আমাকে এমন একটা কলব দাও যে কলবটা সর্বদা তোমার শুকরিয়া আদায় করতে পারে। আল্লাহ আমাকে এমন একটা জবান দাও যে জবান সর্বদাই তোমার জিকির করতে পারে, তোমার কৃতজ্ঞতা আদায় করতে পারে। আল্লাহ আমাকে এমন একটা শরীর দাও যে শরীরটা সব বিপদ বালা মুসিবতে যেন ধৈর্য ধারণ করতে পারে। আল্লাহ আমাকে এমন একটা স্ত্রী দাও যে স্ত্রী আমার আমানতের খেয়ানত যেন না করে, নেককার একটা স্ত্রী দাও। এইভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকা। তো চার নাম্বার ইনশাল্লাহ সময় নাই, চার নাম্বার থেকে ইনশাল্লাহ আবার আগের সপ্তাহ থেকে বয়ান করবো। যারা সুন্নত করেন চার সুন্নত করেন, সময় নেই।